যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, এবার এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মচারীদের জন্য চরম দুঃসংবাদ, অর্থের সংকট আরও বাড়ছে, শিক্ষক কর্মচারীদের ভোগান্তি শুরু। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রথম আলো পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের অবসর ও কল্যাণ সুবিধার টাকা পেতে অপেক্ষা বাড়ছে। তো কেন টাকা পেতে অপেক্ষা বাড়ছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে অর্থ সংকটের কারণে আগে থেকেই বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অবসর ও কল্যাণ সুবিধার টাকা পেতে লম্বা সময় অপেক্ষা করতে হতো। এখন এই অর্থের সংকট আরও বেড়েছে। পাশাপাশি প্রায় ছয় মাস ধরে অবসর ও কল্যাণ সুবিধা বোর্ড অকার্যকর হয়ে আছে। এই দুই কারণে এখন শিক্ষক কর্মচারীদের অবসর ও কল্যাণ সুবিধা পেতে অপেক্ষাও দীর্ঘ হচ্ছে। অবসর ও কল্যাণ সুবিধা মিলিয়ে চুয়াত্তর হাজারেরও বেশি শিক্ষক কর্মচারীর আবেদন অনিষ্পন্ন হয়ে জমা পড়ে আছে। অবসরের পরপরই অবসর ও কল্যাণ সুবিধা পাওয়ার প্রত্যাশা থাকলেও বাস্তবতা হলো শিক্ষক কর্মচারীদের এসব সুবিধা পেতে এখন তিন থেকে চার বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। প্রায় ছয় মাস ধরে বোর্ড সভা না হওয়ায় এবং বোর্ডের নিয়মিত সচিব না থাকায় নতুন করে টাকা দেওয়ার অনুমোদন হচ্ছে না, ফলে শিক্ষক কর্মচারীদের হাহাকারও বাড়ছে। অবসর ও কল্যাণ সুবিধা বোর্ডের কর্মকর্তারা বলছেন, শিক্ষকদের এই অসহায়ত্ব দেখে তারাও কিছু করতে পারছেন না। তারাও চান সরকার দ্রুত এই সমস্যার সমাধান করুক। সারা দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী আছেন পাঁচ লাখের বেশি। এসব শিক্ষক কর্মচারীর অবসর ও কল্যাণ সুবিধা দেওয়া হয় দুটি প্রতিষ্ঠানের মাধ্যমে। এর মধ্যে কল্যাণ সুবিধার টাকা দেওয়া হয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী কল্যাণ ট্রাস্টের মাধ্যমে, আর অবসর সুবিধার টাকা দেওয়া হয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ডের মাধ্যমে। রাজধানীর পলাশী নীলক্ষেত এলাকায় বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস ভবনে কল্যাণ ট্রাস্ট ও বোর্ডের কার্যালয় বৃহস্পতিবার দুপুরে এই ভবনে গেলে দেখা যায় বেশ কিছু সংখ্যক শিক্ষক কর্মচারী এবং তাদের স্বজনেরা এসেছিলেন অবসর ও কল্যাণ সুবিধার টাকা পাওয়ার খবর নিতে। কর্মকর্তারা তাদের বোঝাচ্ছিলেন, কিন্তু বাস্তবে সবাইকে নিরাশ হয়ে ফিরতে হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।